Razzaki ভাই, ডাকসু নির্বাচন হয়েছে, সেখানে একেবারে যেটা বলা হয় বাংলায় ভূমিধস বিজয় হয়েছে ছাত্র শিবিরের। এই নির্বাচনের আপনি রাজনৈতিক মেরুকরণ, সমীকরণ কি দেখছেন? এটা পজিটিভ নেগেটিভ, কেন এত বিশাল বিজয় হলো, কেন ছাত্র দলের এমন বিশাল পরাজয় হলো, আপনি কিভাবে দেখছেন?
আমি তো আসলে যেটা বলবো সেটাই ধরেন অনুমান বা হাইপোথিসিস, এর বাইরে তো কিছু না ইনফ্যাক্ট। আর সহজ সহজ সরল কথা যদি বলেন তাহলে শিবিরকে ভোট দিছে, তারা ভোট পাইছে, আর তো কিছু না, ভোট দিছে, ভোট পাইছে। এটাকে কেউ বলতে পারে যে ইতিমধ্যে কথা উঠছে, কারচুপির কথা উঠছে, আগেই ব্যালটে ভোট দেওয়া ছিল, এরকম কথাও আসছে। তো এগুলো তো ধরেন ট্রেডিশনালি নির্বাচনে ফলাফলের পর এগুলো আসে, কিন্তু যেহেতু ফলাফল ঘোষণা হয়েছে তেমন কিছু হয়নি, তাহলে মনে হয় যে আলটিমেটলি নির্বাচন একটা হয়ে গেল। এই নির্বাচনটা অনেক কিছু দেখার ব্যাপার আছে ব্যক্তিগতভাবে আমি যদি মনে করি, কারণ সাধারণত আর কি ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ট্রেডিশন অতীতে কি দেখা গেছে বলে মনে হয়? আমার মনে হয় মানে ভিপি পদে একজন স্বতন্ত্র প্রার্থী দাঁড়ানো চারটিখানি কথা না। প্লাস আহ আপনাকে আরো একটা জিনিস বলি, এই গবেষণা প্রকাশনা সম্পাদক পদে যিনি বিজয়ী হয়েছেন তার নাম সম্ভবত তন্নি,
হুম
এবং সে কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসাবে, এবং সে জুলাই আন্দোলনের একজন সৈনিক ছিল এবং সে বোধহয় আহতও ছিল।
হুম জি
এবং ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী মেয়েটার নাম উমামা ফাতেমা, সেও বোধহয় পাঁচ হাজার ভোট পেয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু মারাত্মক একটা ব্যাপার। আপনি যত কথাই বলেন, স্বতন্ত্র একটা প্রার্থী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই পাঁচ হাজার ভোট নিজের ঝুড়িতে নেওয়া, এটা একটা সাংঘাতিক ব্যাপার।
হুম হুম
এবং এখানে দুইটা বিষয় কিন্তু আছে, সেও জুলাই চেতনার সৈনিক, আর তন্নি সেও জুলাই চেতনার আহত সৈনিক। এইটা আপনি মাথায় রাখেন, পরে কথা বলছি।
হুম
এরপরে আরেকটা বিষয় আপনি যদি দেখেন, এখন আমাদের দেখার বিষয় কোনটা, যে এই ফলাফলটা কেন হইল। আসলে না, আমরা কিন্তু পুরনো ধাঁচের লোক এখনো, আমরা সামনের দিকে এগুতে পারি না, সামনের চিন্তা করতে পারি না।
হুম
এই যে পট পরিবর্তন, আপনি লক্ষ্য করে দেখেন যে বরাবর আমরা দেখছি ছাত্রলীগ আর ছাত্রদল মুখোমুখি হয়েছে ডাকসু নির্বাচনে।
জি হুম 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 হুম
সেখানে কিন্তু আমরা কেউ কল্পনা করি নাই ছাত্রদল আর শিবির মুখোমুখি হবে।
হুম হুম
এবং মুখোমুখি হওয়ার পর এত বিরাট ব্যবধানে শিবির জিতবে।
হুম হুম
শিবির জেতায় কিন্তু গোটা দেশ স্তম্ভিত বা আশ্চর্য হয়েছে। কিন্তু Bnp যদি জিততো, আমি কেন, কেউ বিন্দু মাত্র আশ্চর্য হইতো না, কারণ ওটা হইতো একেবারেই স্বাভাবিক একটা প্রক্রিয়া।
হুম হুম
তো আপনি এই পাঁচই আগস্ট যে শেখ হাসিনা যেমন চলে গেল, এটা যেমন আমরা কল্পনা করতে পারি না, একইভাবে Bnp মানে ছাত্র দল আর কি, ছাত্র দল এটায় এমন ভাবে আহ পরাজিত হয়েছে সেটাও বিশ্বাস করা যায় না।
হুম
আচ্ছা, ব্যক্তিগতভাবে যদি আপনি আমাকে প্রশ্ন করেন, আমি বলবো আমি আমার নিজের চ্যানেলে এবং তিন চার দিন আগে বোধহয় এনটিভিতে আমাকে এই প্রশ্ন আসছিল যে ডাকসু নির্বাচনের বিষয়টা আপনি কিভাবে দেখছেন। তো আমি বললাম যে দেখেন, আহ ডাকসু নির্বাচনটা যখন হচ্ছে তার পাশাপাশি কিন্তু কিছু আহ উপকরণ আছে, মানে কি বলে যে যার উপরে ভিত্তি হইতে পারে।
হুম
এক নম্বর, শেখ হাসিনা চলে গেছে, অর্থাৎ একটা বিরাট বিপর্যয়, রাজনৈতিক অভ্যুত্থান বা বিপ্লব, what ever it is, একটা ঘটছে। তার মানে দেশের সিচুয়েশনটা স্বাভাবিক না। সেই অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে একটা নির্বাচন আসছে, এবং এই নির্বাচনটার দিকে কিন্তু সবাই তাকায় ছিল, আপনি আমি সবাই মোটামুটি। এবং আমি বলেছিলাম যে আমার ব্যক্তিগত ধারণা যে জুলাই চেতনা যারা ধারণ করবে, মানে ভোটাররা যে চিন্তা করবে যে জুলাই চেতনার পক্ষে যারা আছে বা জুলাই চেতনা ধারণকারী যারা, তাদেরকে ছাত্ররা ভোট দিবে, দিতে পারে, এই ধরনের বক্তব্য আমার ছিল। বলতে পারেন কারণটা কি। এখন তার আগে বলি, এই জুলাই চেতনার দাবিদার আমরা সবাই, এবং আমরা জুলাই চেতনায় মানে জুলাইতে আন্দোলনে সবাই অংশগ্রহণ করেছিও, এটা স্বীকৃত, সবাই বলি আমরা। কিন্তু মাঠে যে পার্টিকুলার ছাত্রগুলা ছিল, ওরা কিন্তু আপনার আমার কথায় কান দিছে বলে আমার কাছে মনে হয় না। কারণ যে মাঠে ছিল সে দেখছে তার সামনে কে, পিছে কে, ডাইনে কে, বায়ে কে, পাশে মারা গেল কে, রাখাল না ছাত্র না শ্রমিক না কৃষক না কোন দলের নেতা, এগুলো কিন্তু তারা দেখছে চাক্ষুষ। এবং এই যে চোদ্দশো লোক মারা গেছে, তার পাশে কিন্তু উইটনেস ছিল, মারা দেওয়ার সময় উইটনেস তো ছিল। তা উইটনেস যদি থেকে থাকে তাহলে তারা কাকে তাড়াইছে, কোন শক্তিটাকে তাড়াইছে, এবং সেই শক্তিটাকে তাড়াইয়ে যে পরিস্থিতিটা হইল এটা ধারণ করে কারা, এটা কিন্তু আপনি বিজ্ঞাপন দিয়ে পারবেন না যে জুলাই চেতনা আমরা এই ভূমিকা রাখছি, এটা খাবে না। কারণ এটা মাত্র চোদ্দ মাস আগের ঘটনা, এমন না যে চোদ্দ বছর আগের। সুতরাং তারা তরতাজা, তাদের মগজ মননে এটা তাদের ভিতরে ধারণ করছে তারা। কারণ এই যে আজকের যারা ছাত্র, তারা কিন্তু এই একটা আন্দোলনই দেখেছে, তারা কিন্তু এরশাদের পতন আন্দোলনও দেখেনি, দেখার কথাও না। সুতরাং এই যে আন্দোলনটা হয়েছে, সেই আন্দোলনটা মানে জুলাই জুলাই চেতনা যারা ধারণ করে, সেই ধারণ করাটা কিন্তু ছাত্ররা তাকে বিশ্বাস করছে। আমি মনে করি যে যারা জুলাই চেতনা ধারণ করে আমরা তাকে ভোট দিব, সুতরাং বিশ্বাস করছে ছাত্ররা। এটা আমি আমার ওপিনিয়ন, এটা একটা কাজ করেছে বলে আমার কাছে মনে হয়। পাশাপাশি যদি আপনি এখন বলেন যে তাহলে চেতনা ধারণ করছে, এটা কি আইডেন্টিফাই কিভাবে করলে, এটা আমার ব্যাপার না, এটা ছাত্রদের ধারণা, তারা যেটা উপলব্ধি করছে তাদের কাছে। তা না হলে আপনি এরকম রিভার্স রেজাল্ট, রেজাল্ট হোক জিতুক শিবির, কিন্তু ভোটের ব্যবধানটাও কিন্তু অস্বাভাবিক, মানে যেটা চিন্তা করা যায় না। আমি আমি এটা নিয়ে কোনো আমার বিদ্বেষ, ক্ষোভ, অভিমান, আনন্দ, বেদনা কিছুই নাই, কিন্তু আমি এই নির্বাচনটাকে দেখছি যে জুলাই চেতনা ধারণকারীরা বোধহয় বেশি ভোট পেয়েছে, কিংবা ছাত্ররা কনসিডার করছে কে জুলাই চেতনাকে ধারণ করে। তা না হলে আপনি স্বতন্ত্র প্রার্থী তন্নি কেন পাশ করবে? একটা বিশ্ববিদ্যালয় তন্নি এগারো হাজার প্লাস ভোট পাইছে, এটাকে এটা কি করে হয়?
বা উমামা ফাতেমা এত ভোট পাবে কেন, এটা একটা বিষয়।
আবার উমামা ফাতেমা পাঁচ হাজার ভোট কেন পাবে?
হুম
এটা একটা জাস্ট ফিলিংস যে দেখাই দিল এই, অর্থাৎ তারপরে ভোটটা ভাগ হয়ে গেছে যে না উমামাকে দিছে কারণ স্বীকৃতি স্বরূপ সে জুলাই চেতনা ধারণ করে, আর সংগঠন হিসেবে তো তারা বেশি পাবেই যারা জুলাই চেতনা ধারণ করে।
হুম।
সুতরাং ফলাফলটা তার ভিত্তিতে হয়েছিল আমার ব্যক্তিগত মতামত। এখন আসেন এখান থেকে আমরা কি শিখলাম। কেউ কেউ বলছে সম্প্রতি, জাস্ট এই সম্প্রতি না, আজকে বা কালকে বোধহয়, আজকে বোধহয়, আজকে ওপিনিয়ন দিছে কি মানে জাতীয় রাজনীতিতে এর কোনো প্রভাব পড়বে না, সেই চ্যাপ্টার আমি পরে আসতেছি। কিন্তু তার সাথে জুড়ে দিছে এটা যে অতীতে যারা ভিপি হয়েছে, ছাত্র ইয়ে কি বলে ইউনিভার্সিটির যারা ভিপি হয়েছে, তারা জাতীয় রাজনীতিতে তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি। এই কথাটা বলছে কেন আমি ঠিক জানি না, কিন্তু এই কথাটার অর্থ দাঁড়ায় যে জাতীয় রাজনীতি করতে পারে নাই মানে কি, ছাত্র রাজনীতি আর জাতীয় রাজনীতি এক না, এক মানে এটাকে ছোট করেই দেখা হয়েছে। কিন্তু আমরা যদি ভাবি যে রাজনীতিবিদ আমরা তৈরি করব, তাহলে ছাত্র রাজনীতি থেকে যারা পদ পেয়ে আসে, ভিপি, জিএস, এজিএস, অন্যান্য পদ যারা হোল্ড করে, সেইগুলাকে তো ড্রেসিং করার দায়িত্ব যখন মাঠ লেভেলে আসবে, ছাত্র রাজনীতি ছেড়ে আসবে, তখন তো রাজনৈতিক দল যে যার দলের সংগঠনের যারা পাশ করে তাদেরকে তো ড্রেসিং করা দরকার। কিন্তু আমরা দেখি নাই যে মাদার দল যেটা, সে কিন্তু তাদের ছাত্র সংগঠনের নেতা ভিপি ভিপি হইছে তারা খুশি হয়, কিন্তু ভিপি পদ থেকে বেরোয় আসার পর দলীয়ভাবে তাদেরকে তেমন কোনো মূল্যায়ন বা পদ দেওয়া হয় না। আমি দেখি নাই, দেখি নাই। অথচ আমরা কিন্তু কথায় কথায় বলি রাজনীতিবিদরা রাজনীতি করবে। তাহলে বিশ্ববিদ্যালয়ে সময় সময় যারা ডাকসু নির্বাচন করেছে তার থেকে যারা আসছে তাদেরকে কিন্তু তার মাদার দল যেটা সে কোনো মূল্যায়ন করে। Number number one. Number two, রাজনীতিবিদরা ক্ষমতায় থেকে পরিকল্পিতভাবে ভিপি নির্বাচন, ডাকসু নির্বাচন বন্ধ রেখেছে টাইম টু টাইম। কিন্তু আপনি যদি মনে করেন যে রাজনীতিবিদ তৈরি করবেন, তাহলে তো আপনার এটা ওপেন রাখা উচিত ছিল সব সময়। কেন আপনারা ওপেন রাখেন নাই? রাজনীতিবিদ তৈরির জায়গাটাই তো ছাত্র।
ছাত্র সংগঠন থেকে রাজনীতিবিদ আসবে। এখন আপনারা স্যাটায়ার করে বলেন জাতীয় রাজনীতিতে তাদের কোনো রোল নাই, দেন নাই আপনারা রোল। ভিপি নূরের রোল কি, মাহমুদুর রহমান মান্নার রোল কি, কেউ আমরা মূল্যায়ন আপনারা করেন না। কারণ তখন ওইটাকে দেখান বাবা ওটা ছাত্র রাজনীতি, ওটার কথা আলাদা। এইবার আসেন ওটা আলাদা, এখন রাষ্ট্রীয় রাজনীতি অন্য, অথচ তাকে মূল্যায়ন করা যে তিরিশ হাজার, আপনি সিম্পল ঢাকা ইউনিভার্সিটি ধরেন এখন এই মুহূর্তে প্রায় চল্লিশ হাজার ছাত্রছাত্রী, তো চল্লিশ হাজার ছাত্রছাত্রীকে যে ভিপি হিসাবে হ্যান্ডেল করতে পারবে এবং দুই এক বছর হ্যান্ডেল করে আসার পর সে রাজনীতিতে অবদান রাখতে পারবে না, এটা কি গ্রহণযোগ্য?
হ্যাঁ হ্যাঁ
তার মানে পরিষ্কার রাজনীতিবিদরা তাদেরকে অবমূল্যায়ন করেছে। এবং এই আমি চ্যালেঞ্জ করে বললাম, এরা যখনই আবার দলে আসবে তখন বলবে বাবা দল আর রাজনীতি, মূল দল আর ছাত্র রাজনীতি এক নয়। এইবার আসেন আপনি, আর আপনাকে আর একটা কথা বলি, এখন দেখার বিষয় কোনটা, এই বার্তাটা কি দিল আমাদের কাছে? বার্তাটা দিল যে দেখেন এরকম টার্ময়েল সিচুয়েশনের মধ্যেও কিন্তু একটা নির্বাচন হয়ে গেল এবং আমরা তেমন কোনো কোনো বাজে কোনো সংবাদ আমরা পাই নাই, আহ কোনো মারামারি হানাহানি কাটাকাটি বলতে যা বোঝায় তেমন পাই নাই। বিচ্ছিন্ন কিছু হয়তো ব্যবহারগত আচরণগত কিছু হয়েছে, এগুলো হতেই পারে। ওভারনাইট আমরা একেবারে সভ্য হয়ে যাব তা না, কিন্তু তাও একটা নজির তৈরি হয়েছে। এক। দুই নম্বর, it's a message for the senior politicians যে কিভাবে করে। আর এখন দেখবার বিষয়টা হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বোধহয় কালকে হবে, তারপরে এইটার এইটার ওয়েবটা কোথায় যায়, ছাত্র রাজনীতির এই ওয়েবটা কোথায় কোথায় যায়, সব জায়গায় যদি হয়। আর তৃতীয় দেখার বিষয় যে এই শিবির যারা পাশ করলো তারা এখন বিজয়ী দল, পরাজিত দলের সাথে তাদের আচরণটা কেমন হয় সেটা এখন দেখবার বিষয়। যদি তারা জাতিকে বার্তা দিতে পারে যে হ্যাঁ আজকে পরাজিত যারা তাদের সাথে আমরা অন্তত শান্তিপূর্ণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ইউনিভার্সিটিতে সহ অবস্থান করতেছি, সেটা এখন দেখবার বিষয়। আর যদি এটা হতে হয় তাহলে সেটা হবে আর একটা বার্তা জাতীয় যারা রাজনীতি করেন তাদের জন্য। অবশ্য তারা মনে মনে ওইটাই বলবেন, ছাত্র রাজনীতি আর এটা এক নয়, এটা তারা বলবেন।